হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো।
তো আবারও চলে আসলাম আমি নতুন একটি ভিডিও নিয়ে। তো এখানে রয়েছে লঙ্কা, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, একটু রসুন কুচি। তো দিয়াতে দিয়ে দিলাম একটু লবণ, একটু হলুদ, একটু লঙ্কা গুঁড়ো আর ভেজে রাখা ডিম। বলতেই তো ভুলে গেছি আমি কি বানাচ্ছি। অনেকে হয়তো গেস করে ফেলেছো যে কি বানাচ্ছি। হ্যাঁ, আমি বানাচ্ছিলাম চাউমিন।
আচ্ছা তোমরাই বলো তো, এরকম কার না ভালো লাগে এরকম শীতের দিনে
ঠান্ডা ঠান্ডা ওয়েদারে যদি একটুখানি গরম গরম চাউমিন টাউমিন থাকে সঙ্গে, কিন্তু আজকে যেটা আমার সাথে এরকম হবে আমি সত্যি ভাবতে পারিনি।
কার না ভালো লাগে বলো?
তোমরাই দেখো, এই দেখো, দেখতে পেলে তো আমি না আজকে কড়াটাই উল্টে ফেলছিলাম। তুমি ভাবতে পারছো যদি কড়াটা উল্টে যেত তাহলে আজকে আমাদের চাউমিন খাওয়ার প্ল্যান একদম ভেস্তে যেত।
তো যাই হোক, পড়ে যায়নি, এটাই সব থেকে বড় ব্যাপার।
তো লাস্টে আমি এদিকে একটুখানি চাউমিন মশলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নিলাম। তারপর এদিকে আমি প্লেটে নিয়েও নিয়েছি। তো আর কি, ভিডিওটা এই অবধি রাখছি। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। তার সবাইকে টাটা।